সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের ন্যায় এবারও কিন্তু চলে আসছি রাজবাড়ী জেলার পাংশা থানায় আজিজ সর্দার বাস স্ট্যান্ড মোড়ে সুন্দর একটা সাইকেলের দোকানে, যেখানে সুন্দর সুন্দর সাইকেল বিক্রি হয় এবং ছোট বড় আধুনিক যে সাইকেলগুলো এখন চলে শহর এলাকায়, গ্রামেও, সেইগুলো আমরা দেখব। আমরা চলে আসছি মন্ডল সাইকেল টাওয়ারে। তো চলুন আমরা ভিতরে যাব এবং সাইকেলের দাম এবং সাইকেলের মান সম্পর্কে আমরা জানবো। চলুন আমরা চলে যাব ভিতরে। তো দর্শক দেখতে পারতেছেন, একটু আপনাদের দেখাই, অনেক সুন্দর একটা দোকান, ছোট্ট হলেও খুবই সুন্দর নতুন একটা দোকান দেশে।
নতুন দোকান।
এখানে এখন শহরের যে সাইকেলগুলো চালানো হয়, এখন গ্রামগঞ্জেও কিন্তু এই সাইকেলগুলো বাচ্চারা চালায় থাকে। সেই সাইকেলগুলোই আমরা দেখতে পারতেছি। আমরা একটু জানবো যে এগুলোর দাম এবং এগুলো কোথা থেকে আনে। অনেক সুন্দর সুন্দর কিন্তু সাইকেল আমরা দেখতে পারতেছি। দর্শক, আমরা চলে যাব দোকান মালিকের কাছে এবং জানার চেষ্টা করব। এখানে দেখতে পারতেছি বাচ্চাদের খেলনা, খেলার যে ছোট্ট ছোট্ট সাইকেল এবং এটা চার্জারের সাইকেলগুলো আছে, ব্যাটারির। আমরা জানবো সবকিছুই, আপনারা সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা চলে যাব দোকান মালিকের কাছে। পলাশ ভাই, ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কতদিন দিয়েছেন দোকান ভাই?
আমার দোকানের বয়স হয়েছে 3-3.5 মাস।
আপনার দোকানে যদি কেউ আসতে চায় তাহলে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা এই যে আপনার পাংশা সর্দার স্ট্যান্ডে আসবেন, সর্দার বাস স্ট্যান্ড থেকে বাজার রোড অর্থাৎ স্টেশন রোডে ঢুকে হাতের বামে।
আচ্ছা আচ্ছা, বাজার রোড। আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম মন্ডল সাইকেল অ্যান্ড টায়ার।
আপনার নাম্বারটা একটু দর্শকের বলে দেন ভাই।
আমার নাম্বার 01733268315।
ধন্যবাদ পলাশ ভাই। আমরা একটু জানবো যে সাইকেলগুলোর দাম সম্পর্কে দর্শকরা জানতে চায়, বাড়ি বসেই দেখতে চায় যে সাইকেলের মডেল, দাম আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের একটু দেখান যে নতুন সাইকেলগুলো বা আপডেট যেগুলো এখন বেশি চলতেছে।
যেমন এই যে এটা আছে আপনার
আচ্ছা, এটা গিয়ারের সাইকেল।
গিয়ার সাইকেল, আপনার অ্যালুমিনিয়াম বডি,
আচ্ছা দর্শক, গিয়ারের সাইকেলগুলো কিন্তু প্রচুর চলতেছে, অ্যালুমিনিয়াম বডি না?
জি, এটা কোর, এটা ইন্দোনেশিয়া, জি, এই যে চায়না ফনিক্স।
আচ্ছা, এটা কি মেড ইন কি? এটা বাংলাদেশি না বাইরের? ইন্দোনেশিয়া, বাইরের সাইকেল এটা। আচ্ছা পলাশ ভাই, এই যে গিয়ারের সাইকেলটা, এটা এখানে কি লেখা আসলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
এটা আমাদের একটা সাংকেতিক চিহ্ন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা থাইল্যান্ড থেকে আসে,
না, এটা হচ্ছে ইন্দোনেশিয়া,
ইন্দোনেশিয়া থেকে আসে। তো ভাই এই গিয়ারের মানে কয় গিয়ারের সাইকেল এটা?
এটা 7 গিয়ার বলে।
আচ্ছা আচ্ছা, 7 গিয়ারের।
গিয়ার নন গিয়ার এই দুটাই হয়।
আচ্ছা আচ্ছা, এটার একটু দাম সম্পর্কে যদি ধারণা দিতেন আমাদের দর্শকের ভাই।
এটা আমরা বেশি 18,000 17,000 এরকম।
আচ্ছা, যদি কেউ কিনতে চায় এখানে আসে একটু কম বেশি করা যাবে।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় আছে, 100%।
অনেক ধন্যবাদ। আরেকটা সাইকেল আমাদের দেখান।
দর্শক, বাইরের
আর একটা যে ফনিক্স গিয়ার,
ফনিক্স গিয়ার, এটা চায়না,
চায়না, এটাও চায়না, চায়না গিয়ার, এটা অ্যালুমিনিয়াম সব, এসব যেগুলো বললাম অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা অ্যালুমিনিয়াম।
এটা জয়েন্টলেস, জয়েন্ট নাই, কোনো ঝালাই নাই।
দর্শক, এটা কিন্তু কোনো জ্বালাই নাই, একদম ডাইরেক্ট সরাসরি জয়েন্টলেস, খুবই সুন্দর, মজবুত খুব ভাই।
ওই যে ওই
এ ভাই দাম এটার কিরকম প্রাইস?
এটা পড়বে আপনার 18,500 টাকা।
18,500 টাকা, অবশ্যই একটু কম আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন আমার ভিডিও দেখে।
হ্যাঁ, এবং
আরেকটা সাইকেল যদি দেখাতেন ভাই।
এইগুলো সব মেটাল বডি গিয়ার, 26 ইঞ্চি গিয়ার।
আচ্ছা, 26 ইঞ্চি গিয়ার মেটাল বডি, এগুলো বাইরের ভাই?
না, এগুলো চায়না আছে, ইন্ডিয়া যে কোম্পানি, ইন্ডিয়ান।
চায়না। আচ্ছা,
এই আকিজ আমাদের দেশি কোম্পানি আকিজ।
ইন্ডিয়ান, এটা দেশি কোম্পানিটার দাম কিরকম ভাই যদি জানাতেন একটু, বাংলাদেশি।
দেশি কোম্পানির দাম, মাল ভালো, দাম কম। এটা আবার একটু ভালো উন্নত ব্র্যান্ডের তো।
এটাও তো জয়েন্টলেস ভাই, এটাও জয়েন্টলেস, মালটা অনেক ভালো মনে হচ্ছে এটাও।
হ্যাঁ, এটা পড়বে 19,000 টাকা, হুন্ডার তো।
19,000। আচ্ছা আচ্ছা, তো দর্শক
আর আকিজের যে এটা পড়বে 14,000।
14,000 এটা পড়বে আকিজের, দেশি বাংলাদেশি, এটাও জয়েন্টলেস বডি, খুবই সুন্দর।
এটা যে আপলেট ইন্ডিয়ান 13,000 টাকা পড়বে।
13,000 বাইরের দেশে, ইন্ডিয়া আমাদের পাশের দেশের, এটাও জয়েন্ট, এটা জয়েন্ট আছে না ভাই?
হ্যাঁ, এই যে চায়না ফিনিক্স, আগে আমাদের দেশে ব্যবহার হতো এগুলা।
এটা জয়েন্ট। এই যে চায়নাগুলো,
দুরন্ত, হ্যাঁ, ইন্ডিয়ান দুরন্ত, ভ্যালস, এই যে সব থেকে মার্কেট প্রাপ্ত এইটা।
আচ্ছা আচ্ছা, ভেলোস যেটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ভেলোস দর্শক, যেটা আসলেও এখন মার্কেটে প্রচুর চলতেছে, এই ভেলোসগুলোর কিরকম মূল্য এখন?
ভ্যালস একদম 17,000 টাকা।
17,000। এটা কোথাকার? মেড ইন
এটা মেড ইন বাংলাদেশ, মেঘনা।
বাংলাদেশ, মেঘনা কোম্পানির।
হ্যাঁ, এই যে ছোট বাচ্চাদের সাইকেল আছে, আপনার দুরন্ত আছে, আকিজ আছে, আকিজ
আমরা আর একটু এদিকে দেখবো ছোট বাচ্চাদের যে সাইকেলগুলো। আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো যে বাচ্চাদের একদম যারা 1 2-তে পড়ে 3-তে পড়ে তাদের জন্য, পিছনে ব্যাক সাপোর্ট আছে।
আয়ান। হ্যাঁ, সামনে ঝুড়ি আছে, পিছনে ব্যাক সাপোর্ট আছে, ক্যারিয়ার, বড় মানুষ দাঁড়া থাকলেও কিছু হবে না,
অনেক সুন্দর সুন্দর একটা সাইকেল দেখতে পারতেছি। ওই যে 3 চাক্কা, এটা পড়বে না, না সাপোর্ট বলে যেটা।
সাপোর্ট চাকা এটা বলে। হ্যাঁ,
এইগুলোর প্রাইস বর্তমান কিরকম?
এগুলোর দাম অনেক কম, এগুলো 7,200 টাকা। এটা 8,200 টাকা আকিজ।
7,200 টাকা মাত্র। আকিজের মাল 8,000 টাকার ভিতর পাবেন কিন্তু দর্শক।
এই যে আয়ান চায়না, হোন্ডা রিম, ডিস্ক ব্রেক, ঠিক আছে।
জি
তারপরে আপনার টিউবলেস টায়ার, এটা বড় 9,100 টাকা।
জি, একটু মূল্য বেশি।
হ্যাঁ, সাইকেলের কোয়ালিটি আছে অনেক।
সাইকেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কোয়ালিটি।
লেডিস আছে, লেডিস যে কোনো মডেল, যে কোনো মডেল চাবে আছে।
আচ্ছা, লেডিসগুলো আছে পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ, পর্যাপ্ত আপনার যে কোনো মডেল।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে একটু দেখতে চাচ্ছি যে বাচ্চাদের খেলনার এগুলো কি বলে বা এগুলোর একটু ধারণা দেন।
এটা বলা হয় পিকো, এটা চার্জার, চার্জে চলে।
আচ্ছা, পিকো।
চার্জে চলে না ভাই?
জি,
আচ্ছা, এটা কয় ঘন্টা চার্জ দেবে যদি ফুল ফুল সারাদিন চলবে?
ফুল চার্জ দিলে সারাদিন চলবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, চার্জে কিন্তু চলবে।
আবার এই যেগুলি, এই যে পিছনে
ফুল চার্জ হলে সারাদিন চালাইতে পারবে বাচ্চারা, সোনামণিরা ঘরের ভিতর, এবং খুবই সুন্দর গানও বাজবে এবং এটা পড়ার কোনো ভয় নেই, চাক্কাগুলো মোটা মোটা।
আবার গান বাজে।
এগুলোর দাম কিরকম পলাশ ভাই?
এগুলো 4000 টাকা, এগুলো 3100।
4000 টাকায়, মাত্র 4000 টাকায় চার্জার।
সাপোর্ট আছে, বাচ্চাদের সাপোর্ট আছে।
এটা আপনার যারা বাচ্চারা দাঁড়াইতে শিখছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে, পড়ার ভয় নাই।
হ্যাঁ, এখানে খাবার রাখবে, পানির পট, মিউজিক আছে।
অনেক সুন্দর ব্যবস্থাপনা করছে
এবং আমার গোডাউনে ভরপুর, এখানে যে মাল আছে তার 10 ডবল আমার গোডাউনে ভরপুর।
দর্শক। এখানে কিন্তু স্যাম্পলগুলো সাধারণত রাখা হয়েছে সুন্দর সুন্দর, এবং পলাশ ভাইয়ের কিন্তু গোডাউন আছে পর্যাপ্ত পরিমাণ, লেডিস কন বয়েজ কন সব আছে।
যে কোনো মডেল আছে চাইলে না নেই। এবং হেলমেট, টায়ার, ঠিক আছে,
এখানে হেলমেটগুলো আছে, কিন্তু টায়ারগুলো হোন্ডার যে কোনো টায়ার কিন্তু আসবেন পাবেন এখানে সুলভ মূল্যে আর কি।
হোন্ডার যে কোনো টায়ার, হোন্ডার। এবং ওই যে উপরে ভ্যান সাইকেল, যে কোনো সাইকেল, ভ্যানের টায়ার, হোন্ডার।
সাইকেলের ভ্যানের টায়ারগুলো কিন্তু পলাশ ভাই উঠাইছেন, অনেক ভালো ভালো জিনিস এখানে পাবেন আসলে পারে।
মুরব্বী কি কিছু বলবেন?
তো আপনারা যারা নিতে চান অবশ্যই আপনাদের
আপনারা কথা করছেন সেদিন না, ভিডিও
রাজবাড়ী জেলার পাংশা থানার আপনারা সর্দার মোড়ে আসতে হবে পলাশ ভাইয়ের দোকানে।
আসেন, কি সাইকেল
আর পলাশ ভাইয়ের দোকানে আসলে পরে অবশ্যই আপনারা প্রথমেই কিন্তু নাম্বার পাইছেন, তার ঠিকানা পাইছেন, আপনারা কিন্তু চলে আসবেন।
এটা এগুলো বাচ্চাদের
অনেক সুন্দর সাইকেল পাবেন এবং বয়েজ সাইকেল, লেডিস সাইকেল যাবতীয় জিনিস যা লাগবে, হোন্ডার হেলমেট এবং টায়ার, সাইকেলের টায়ার, সোনামণিদের খেলনা সব কিছু পাবেন।
10-12 বছর।
চলে আসবেন আপনারা। তো ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।